কটা দিনে বিজেপির নির্বাচনের পরে বিজেপি বুঝতে পেরেছে হাওয়া খুব খারাপ, কারণ বিজেপির মুখ আর মুখোশ আজকে জনগণের সামনে উন্মোচিত হয়েছে। তাই বিজেপি যতই চারশো পার চারশো পার বলুক না কেন, চাইলেও বিজেপি চারশো পার যেতে পারবে না। বিজেপি গোহারা হারছে। আর সেজন্য রাজ্যের মুখ্যমন্ত্রী বুঝতে পেরেছে, দাদা কলিং বেল করে টেলিফোনে বলে দিয়েছে যে আমার এনডিএ জোট থাকছে না, তুমি ইন্ডিয়া জোট ভাঙতে যাও। ইন্ডিয়া জোট ভাঙার চেষ্টা করেছিল, প্রথমে ইন্ডিয়া নিয়ে কোনো কথা বলেনি, এখন মমতা ব্যানার্জি বলছে আবার ইন্ডিয়া সরকারে আসছে। উনি সুর পালে হাওয়া বুঝে গেছে না, গোটা ভারতবর্ষের মানুষ বুঝে গেছে বিজেপি মানে জুমলাবাজ পার্টি, বিজেপি মানে গণতন্ত্র হরণকারী পার্টি। তার বিরুদ্ধে গোটা ভারতবর্ষের মানুষ এক হয়েছে। আমরা ভারতবর্ষের প্রায় সমস্ত বিরোধী রাজনৈতিক দল, দুই একজন ছিটকে ছিটকে আছে, আমরা সমস্ত বিরোধী রাজনৈতিক দল মিলে ইন্ডিয়া ব্লক তৈরি করেছিলাম। এবং আমাদের মূল লক্ষ্য হচ্ছে দেশে সংবিধানকে বাঁচানো, দেশে গণতন্ত্রকে বাঁচানো। কারণ বিজেপি আসার পরে যেভাবে গণতান্ত্রিক পরিবেশ ধ্বংস হয়েছে, যেভাবে সংবিধানকে ভায়োলেট করার চেষ্টা হচ্ছে, সংবিধানকে শেষ করে দেওয়ার চক্রান্ত হচ্ছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা এই ঐক্যবদ্ধ জোট করেছি। আপনারা দেখেছেন ইলেকট্রাল বন্ডের নামে বিজেপি যেভাবে ওষুধ কোম্পানি থেকে কোটি কোটি টাকা ফান্ড নিয়েছে, তাতে ওষুধের দাম বেড়েছে, সাধারণ মানুষ এফেক্টেড হয়েছে। বিজেপি শুধুমাত্র ধর্মের ভিত্তিতে মানুষকে ভাগ করার চেষ্টা করছে। গরুর মাংস খাওয়া যাবে না বলে বিজেপি লাফালাফি করে, অথচ দেখা যাচ্ছে একশো চল্লিশ কোটি টাকা ওই যারা গরুর মাংস এক্সপোর্ট করে তাদের থেকে ইলেকট্রাল বন্ডে টাকা নিয়েছে। ওই টাকা কারা দিল? নরেন্দ্র মোদীর মুখে কোনো উত্তর নেই, বিজেপির মুখে কোনো উত্তর নেই। ফলে বিজেপির মুখ আর মুখোশ আজকে জনগণের সামনে উন্মোচিত হয়েছে। তাই বিজেপি যতই চারশো পার চারশো পার বলুক না কেন, বিজেপি আর চারশো পার বলছে না। কটা দিনে বিজেপির নির্বাচনের পরে বিজেপি বুঝতে পেরেছে হাওয়া খুব খারাপ, কারণ বিজেপি তার এক্সট্রিম সিট যেখানে যেখানে পাওয়ার সেখানে সেখানে পেয়ে গেছে। ইউপিতে নাইনটি পার্সেন্টের উপরে সিট পেয়েছে, রাজস্থানে হান্ড্রেড পার্সেন্ট সিট পেয়েছে, বরঞ্চ বিজেপির হাতছাড়া হয়েছে, কর্ণাটক হাতছাড়া হয়েছে, হিমাচল প্রদেশ হাতছাড়া হয়েছে। তো ফলে বিজেপি চাইলেও বিজেপি চারশো পার যেতে পারবে না। বিজেপি গোহারা হারছে। আর সেজন্য রাজ্যের মুখ্যমন্ত্রী বুঝতে পেরেছে, দাদা কলিং বেল করে টেলিফোনে বলে দিয়েছে যে আমার এনডিএ জোট থাকছে না, তুমি ইন্ডিয়া জোট ভাঙতে যাও। ইন্ডিয়া জোট ভাঙার চেষ্টা করেছিল, প্রথমে ইন্ডিয়া নিয়ে কোনো কথা বলেনি, এখন মমতা ব্যানার্জি বলছে আবার ইন্ডিয়া সরকারে আসছে। উনি সুর পালে হাওয়া বুঝে গেছে। ফলে গোটা ভারতবর্ষের সর্বত্র বিজেপি গোহারা হারবে এবং ইন্ডিয়া জোট, ইন্ডিয়া ব্লক নতুন করে সরকার গঠন করবে। মানুষের সরকার হবে, গরিব মানুষের সরকার হবে, বেকারত্বর কর্মসংস্থানের পক্ষের সরকার হবে, ক্ষুধা নিবারণের সরকার হবে, গরিব মানুষের টাকা দেওয়ার সরকার হবে। এই সরকার জনমুখী সরকার হবে।